সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার সিক্সে তোমাদের কম্পালসারি যে অর্থাৎ এলসিসি টু যে পেপারটি রয়েছে, এই পেপার থেকে তোমাদের মডিউল টুতে আমি মডিউল টুর সাজেশান ইতিমধ্যে আমি তোমাদের দিয়েছি রজনী উপন্যাস। সেই রজনী উপন্যাস থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে তোমাদেরকে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এর আগে আমি তোমাদের নামকরণের সার্থকতা ইতিমধ্যে আপলোড করে দিয়েছি, আর চ্যানেলে অলরেডি তোমাদের রজনী চরিত্র, শচীন্দ্র চরিত্র চ্যানেলে আপলোড করা রয়েছে। আজকে ভিডিওতে তোমাদের দিচ্ছি লবঙ্গলতা চরিত্রটা দশ নম্বরের জন্য এবছর ইম্পর্টেন্ট, খুবই দু হাজার তেইশ সালে এসেছিলো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। রজনী উপন্যাসের লবঙ্গলতা চরিত্রটি বিশ্লেষণ করো, খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবছর দশ নম্বরের ইম্পর্টেন্ট। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তরটা ভালো করে দেখতে থাকো। মডিউল টুতে আরেকটা প্রশ্ন এবছর ইম্পর্টেন্ট রয়েছে, উপকাহিনী সংযোজনের সার্থকতা, তার উত্তরও কয়েকদিনের মধ্যে আপলোড করে দেওয়া হবে। তোমরা কন্টিনিউ চ্যানেলটা ফলো রাখবে, তাহলে তোমরা উত্তরগুলো পেয়ে যাবে। তোমরা এলসিসি পেপার থেকে যারা নোটসের পিডিএফ নিতে চাও, তোমরা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বর বা contact number nine double seven five six five zero five seven two তোমরা যোগাযোগ করতে পারো। খুবই সীমিত মূল্যে তোমরা নোটসের পিডিএফ এবং পাঁচ নম্বরে তোমাদের যে টিকা রয়েছে, বড় প্রশ্ন থেকে শুরু করে পাঁচ নম্বরের টিকা, শর্ট প্রশ্ন, সালের শর্ট প্রশ্ন সবই তোমরা পেতে পারো নোটসের পিডিএফের মাধ্যমে। তোমরা খুবই সীমিত মূল্যে তোমরা নোটসের পিডিএফ নিতে পারো। তার জন্য তোমাদের হোয়াটসঅ্যাপ নম্বর বা কন্ট্যাক্ট নম্বর তোমাদেরকে যেটা দিলাম, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো বা মেসেজ করতে পারো। খুবই সীমিত মূল্যে এলসিসি পেপার থেকে শুরু করে সেক পেপার, যে কোনো সেক পেপার বা ডিএসসি পেপার, তোমাদের যেটা পল সায়েন্স রয়েছে, হিস্ট্রি রয়েছে, কারোর এডুকেশান রয়েছে তোমরা বা বাংলা রয়েছে, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। খুবই সীমিত মূল্যে তোমরা নোটসের পিডিএফ নিতে পারো। অনেকেই তোমরা ডিএসসি বি ওয়ানের জন্য সাজেশানের কথা বলছো, আমি খুব শীঘ্রই তোমাদের ডিএসসি বি ওয়ানের সাজেশান আমি আপলোড করে দেব। সবাইকে নমস্কার।